আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আমিরাতের অস্ত্রবাহী জাহাজ দখল করল হাউসিরা। রাশিয়াকে আবারও হুমকি বাইডেনের। করোনার তৃতীয় ঢেউ, লকডাউন না দেওয়ার ইঙ্গিত দিয়েছে ভারত। S-400 ও প্যাট্রিয়টের আদলে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বানাবে তুরস্ক। এবং সর্বশেষ জানিয়ে দেব, জার্মানিতে মুসলিম কবরস্থানে হামলা চালিয়েছে ইসলাম বিদ্বেষীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। জার্মানিতে মুসলিম কবরস্থানে হামলা চালিয়েছে ইসলাম বিদ্বেষীরা। আমরা জানি বিশ্বের মধ্যে অন্যতম ইসলাম বিদ্বেষী হচ্ছে ইসরায়েল এবং ভারত। এরা মুসলিমদেরকে পেলেই বিভিন্ন কলাকৌশল করেই চরমভাবে নির্যাতন করতে থাকে। জমি দখল ও বাসাবাড়ি বসতবাড়ি দখল করে নিয়ে এদেরকে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগেছে। আর এ কারণেই আল্লাহ তাআলাও এদেরকে ছাড় দিচ্ছেন না। আমার বিশ্বাস অতি শীঘ্রই এদেরকে ধ্বংস করবে এবং চারিদিকে আল্লাহর গজব দিয়ে এদেরকে বিশ্ব থেকে নিপাত করে দিবে। এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।
আমিরাতের অস্ত্রবাহী জাহাজ দখল করল হাউসিরা। লোহিত সাগরে সংযুক্ত আরব আমিরাতের পতাকাবাহী একটি জাহাজ দখল করে নিয়েছে ইয়েমেনের সশস্ত্র হাউসি যোদ্ধারা। তাদের দাবি, এ জাহাজে করে অস্ত্র, সামরিক সরঞ্জাম বহন করা হচ্ছিল। সোমবার এক টুইট বার্তায় হাউসি সশস্ত্র গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এই তথ্য জানান। টুইট বার্তায় ইয়াহিয়া সারি বলেন, জাহাজটি ইয়েমেনের হোদাইদা বন্দরে উপকূলে ইয়েমেনের সমুদ্র সীমা অনুমোদিত ছাড়াই প্রবেশ করে এবং শত্রুতামূলক আচরণ করে। রাওয়াবি নামের এই জাহাজটি দখল করে নেওয়ার ঘটনাটা আমিরাতের জাহাজে হাউসিদের আক্রমণের নতুন এক ঘটনা। এর আগে ব্রিটিশ সামরিক বাহিনীর অধীন United Kingdom Maritime and Operations এই জাহাজ দখলের কথা জানায়। তবে তাদের বার্তায় অজ্ঞাত এক জাহাজের ওপর মধ্যরাতে হামলার কথা জানানো হয়। জাহাজ চলাচল নজরদারি করা ওয়েবসাইট marinetraffic.com জানিয়েছে, রাওয়াবি নামের জাহাজটি কয়েক ঘন্টা স্যাটেলাইট তাদের অবস্থান সম্পর্কে কোনো ডাটা দিচ্ছিল না। এর কয়েক ঘন্টা পর সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে রাওয়াবি নামের এই জাহাজটিতে হামলার খবর জানানো হয়। সৌদি নেতৃত্বাধীন জোটের বরাত দিয়ে খবরে জানানো হয়, জাহাজটিতে হাউসিরা সশস্ত্র দস্যুতামূলক কর্মকাণ্ড চালিয়েছে। সৌদি সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়, জাহাজটিতে ইয়েমেনের দ্বীপ সোকাতারা থেকে এক অস্থায়ী জাহাজ থেকে চিকিৎসা সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। সৌদি সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়, জাহাজটিতে ইয়েমেনের দ্বীপ সোকোতারা থেকে সৌদি এক অস্থায়ী জাহাজ থেকে চিকিৎসা সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। সৌদি জোটের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তুর্কি আল মালিকির বিবৃতির বরাত দিয়ে ওই খবরে বলা হয়, হাউসি যোদ্ধাদের অবশ্যই উচিত অবিলম্বে জাহাজটি ছেড়ে দেওয়া, না হয় জোট বাহিনী শক্তির ব্যবহার সহ এই সহিংসতা মোকাবেলার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে। এর আগে 2000 সালে আমিরাতের জাহাজ সুইফট এক ইরিত্রিয়া ইয়েমেনের দেশটির দুই সামরিক ঘাঁটিতে চলাচলের সময় লোহিত সাগরে হাউসি যোদ্ধাদের হাতে আক্রয় হয়। 2011 সালে আরব বসন্তের পরিপ্রেক্ষিতে জনগণের বিক্ষোভের জেরে ইয়েমেনের দীর্ঘদিনের স্বৈরশাসক আলী আবদুল্লাহ সালেহ সরকারের পতন ঘটে। নতুন প্রেসিডেন্ট হিসেবে আইস বলেন ভাইস প্রেসিডেন্ট আব্দুর রাব্বু মানসুর হাদি দায়িত্ব নেন। নতুন সরকার গঠন হলেও ইয়েমেনের বিভিন্ন পক্ষের মধ্যে দ্বন্দ্ব অব্যাহত থাকে। বিবাদমান পক্ষগুলোর দ্বন্দ্বের জেরে 2014 সালের শেষে ইরান সমর্থিত উত্তর ইয়েমেনের হাউসি বিদ্রোহীরা রাজধানী সানা দখল করলে প্রেসিডেন্ট হাদি সৌদি আরবে আশ্রয় নেন। 2015 সালের মার্চে সৌদি নেতৃত্বের জোট হাউসিদের বিরুদ্ধে ইয়েমেনে আগ্রাসন করলে দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধে মুখে পড়ে আরব উপদ্বীপের দরিদ্র দেশটি। 6 বছরের বেশি সময় চলমান এই গৃহযুদ্ধে হাউসি নিয়ন্ত্রিত সানা কেন্দ্রিক উত্তর ইয়েমেন ও বন্দর নগরী এডেন কেন্দ্রিক দক্ষিণাঞ্চলীয় সরকারের অধীন দক্ষিণ ইয়েমেনে বিভক্ত হয়ে পড়ে। 2020 সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে সৌদি মধ্যস্থতায় দক্ষিণের সব শক্তিকে একত্রিত করে নতুন এক ঐক্য সরকার গঠন করা হয়। সৌদি সমর্থিত প্রেসিডেন্ট আব্দুরাব্বু মানসুর হাদি ও আমিরাতের সমর্থিত বিচ্ছিন্নতাবাদী এসটিসি কে একত্রিত করে এই সরকার গঠিত হয়। ইয়েমেনে চলমান যুদ্ধ সংঘাতে 1 লাখেরও বেশি মানুষ নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের অধিকাংশই বেসামরিক লোকজন। এছাড়া যুদ্ধে বাস্তুচ্যুত হয়েছেন লাখো মানুষ। 6 বছরের টানা যুদ্ধ অবরোধে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে পৌঁছেছে ইয়েমেন। ইতিমধ্যেই ক্ষুধায় 50,000-এরও বেশি লোকের মৃত্যু হয়েছে। দেশটিতে ইয়েমেনের চলমান পরিস্থিতিকে বিশ্বের নিকৃষ্টতম মানব সৃষ্ট মানবিক সংকট হিসেবে বর্ণনা করেছেন জাতিসংঘ। সূত্র আল জাজিরা।
রাশিয়াকে আবারও হুমকি বাইডেনের। রাশিয়া ইউক্রেন আক্রমণ করলে নির্ণায়ক জবাব দেবে যুক্তরাষ্ট্র ও তার শরিক দেশগুলো, জানিয়ে দিলেন বাইডেন। ইউক্রেনের প্রেসিডেন্টকে ফোনে জানিয়ে দিলেন বাইডেন, রাশিয়া যদি তাদের আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্র চুপ করে বসে থাকবে না, যুক্তরাষ্ট্র তার শরিকরা নির্ণায়ক জবাব দেবে। রাশিয়া ইউক্রেন সীমান্তে লাখো সেনা জড়ো করেছে। ইউক্রেন যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো অনুরোধ সত্ত্বেও তারা সেনা সংখ্যা কমাচ্ছে না। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে একাধিকবার কথা বলেছেন বাইডেন, তারপরে উত্তেজনা কমেনি। দিন কয়েক আগেই পুতিনের সাথে ফোনে কথা বলেছিলেন বাইডেন। সেখানে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে অভিযোগ এনেছিল। তারপরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে বাইডেন আবার জানিয়ে দিলেন, ইউক্রেন আক্রান্ত হলে যুক্তরাষ্ট্র চুপ করে বসে থাকবে না। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জানিয়েছেন, বাইডেন বলেছেন ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষা করার বিষয়ে যুক্তরাষ্ট্র দায়বদ্ধ। আগামী 9 জানুয়ারি জেনেভায় বাইডেন পুতিন মুখোমুখি বৈঠক হবে। তার আগে ফোনে ইউক্রেনের প্রেসিডেন্টকে বাইডেন বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেন সর্বোচ্চ প্রাধান্য দেবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ও টুইট করে বলেছেন, বাইডেন তাকে জানিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রশ্নহীন সমর্থন দেবে। তাছাড়া তারা ইউরোপের পরিস্থিতি সংস্কার ও ইত্যাদি বিষয় নিয়েও কথা বলেছেন। করোনার তৃতীয় ঢেউ লকডাউন না দেওয়ার ইঙ্গিত দিয়েছে ভারত। ভারতে করোনার প্রথম ঢেউ ও কড়া লকডাউনের ধাক্কায় অর্থনীতির 24% সংকোচ হয়েছিল।
দ্বিতীয় ঢেউয়ের মরণ কামড়ের সময় অর্থনীতির কথা ভেবেই ভারত জুড়ে লকডাউন দেয়নি কেন্দ্রীয় সরকার। এবার তৃতীয় ঢেউয়ের আশঙ্কার মুখে শনিবার নতুন বছরের প্রথম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, করোনা চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু এ ভাইরাস ভারতের গতি রুখতে পারবে না। দেশটির প্রধানমন্ত্রীর এ মন্তব্যের পর সরকারের ওয়াকিবহল মনে করছে, তৃতীয় ঢেউ এলেও যে ফের পুরোপুরি লকডাউন হবে না, বছরের প্রথম দিনে তারই ইঙ্গিত মিলল। মোদী বললেন, ভারত সব রকম সাবধানতা বজায় রেখে সব রকম সতর্কতার সঙ্গে করোনার সঙ্গে লড়বে এবং নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করবে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে গত কয়েকদিন ধরে নিয়মিতভাবে রাজ্যগুলোতে সতর্ক বার্তা পাঠানো হচ্ছে এবং কি কি প্রস্তুতি নিতে হবে তার পরামর্শ দেওয়া হচ্ছে। দিল্লি, কলকাতা সহ বড় শহর ও একাধিক রাজ্য ইতিমধ্যেই শপিং মল সহ নানা ক্ষেত্রে বিধিনিষেধ জারি করা হয়েছে। করোনার প্রথম ধাক্কায় গত বছরের এপ্রিল জুনের জিডিপির প্রায় 24% সংকোচন হয়েছিল, তারপরেই জুলাই সেপ্টেম্বরে সেই সংকোচন বজায় ছিল। কেন্দ্রীয় সরকার সূত্রে জানা গেছে, তৃতীয় ঢেউয়ের আশঙ্কায় সাধারণ মানুষের মধ্যে রুটি রুজি নিয়ে অনিশ্চয়তা তৈরি হলেও তার ছাপ বাজারের চাহিদা থেকে নতুন লগ্নির এর উপরেও পড়বে। সাধারণ মানুষকে আশ্বস্ত করতে মোদী বলেছেন, দেশের স্বাস্থ্যক্ষেত্রকে আরও মজবুত করতে স্বাস্থ্য পরিকাঠামো বাড়তে অনেক কাজ হয়েছে। ভেন্টিলেটর আনা হয়েছে, হাসপাতাল টেস্টিং ল্যাবের অধিকরণ করা হয়েছে এবং আধুনিকরণ করা হয়েছে, তৈরি হয়েছে নতুন অক্সিজেন প্লান্ট। সূত্র আনন্দবাজার। S-400 ও প্যাট্রিয়টের আদলে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বানাবে তুরস্ক। তুরস্ক অভ্যন্তরীণ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রকল্পের অংশ হিসেবে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ অব্যাহত রাখবে। এই প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার S-400 এবং আমেরিকার প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার অনুরূপ হবে। মঙ্গলবার তুরস্কের জাতীয় দৈনিক সাবাহ এ খবর দিয়ে বলেছে, 2022 সালে তুর্কি সরকার অভ্যন্তরীণভাবে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্প অব্যাহত রাখবে। এরই মধ্যে হিসার এবং সাইপার নামে দুটি ক্ষেপণাস্ত্র সফলতার সাথে পরীক্ষা করা হয়েছে। দৈনিক সাবাহ পত্রিকা দাবি জানিয়েছে, এসব ক্ষেপণাস্ত্র অত্যন্ত দ্রুত গতির লক্ষ্যবস্তু সফলতার সাথে ধ্বংস করতে সক্ষম হয়েছে। পত্রিকাটি বলেছে, তুরস্ক সাইপার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার এক কদম দূরে অবস্থান করেছে। প্রকল্প সফল হলে সাইপার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার S-400 এবং আমেরিকার প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে। তুরস্ক আশা করছে 2023 সাল থেকে এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সামরিক বাহিনীতে যুক্ত হবে এবং শত্রুর যে কোনো হুমকি অত্যন্ত নির্ভরযোগ্য হয়ে ধ্বংস করতে পারবে। এছাড়া হিসার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্বল্প মাধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করবে। পাশাপাশি তুরস্কের সামরিক এবং কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার কাজ করবে হিসার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সূত্র পার্স টুডে। জার্মানিতে মুসলিম কবরস্থানে হামলা চালিয়েছে ইসলাম বিদ্বেষীরা। উত্তর পশ্চিম জার্মানির ইসরায়েল এবং ইসারলোহন শহরের মুসলিম কবরস্থানে হামলা চালিয়েছে ইসলাম বিদ্বেষীরা। শনিবার জার্মান পুলিশ জানিয়েছে, ইসলাম বিদ্বেষী ওই অপরাধীরা মুসলিম কবরস্থানে হামলা চালিয়ে সফলতা ও সমাধি ফলক ভাঙচুর করেছে। জার্মানির হেগেন পুলিশ বিভাগ ও সরকারি আইনজীবীর বক্তব্য অনুসারে শুক্রবার গভীর রাতে অথবা শনিবার ভোরে এর ঘটনা ঘটে। ওই অঞ্চলের সরকারি কর্তৃপক্ষ এখন এক জঘন্য ঘটনার বিষয়ে তথ্য চাচ্ছেন। তারা যে কোনো প্রত্যক্ষদর্শীর তথ্য অথবা অন্য কেউ যদি এই ঘটনা তদন্তে সাহায্য করতে পারেন তাদের জন্য এই তথ্য দিয়ে সাহায্য করতে বলেছেন। মুসলিম কবরস্থানে হামলার ঘটনা এমন সময় হলো যখন সাম্প্রতিক বছরগুলোতে জার্মানিতে ইসলাম বিদ্বেষ তীব্রতর হচ্ছে। মুসলিম কবরস্থানে হামলার ঘটনায় তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় দুঃখ প্রকাশ করেছে। এক বিবৃতিতে তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, নববর্ষের শুরুতে এ ধরনের আক্রমণ অসুস্থ ইসলাম বিদ্বেষী মানসিকতার পরিচয়। ইউরোপে এ ধরনের ইসলাম বিদ্বেষ এমনভাবে বেড়েছে যে তারা এখন মুসলিম কবরস্থানে হামলা চালাচ্ছে। সূত্র ইয়ানি সাফাক।